খুঁটি পুজোর মধ্য দিয়ে সরস্বতী পুজোর প্রস্তুতি শুরু পচেট আরিয়ান ক্লাবে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত পচেট 4 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পচেট আরিয়ান ক্লাবের উদ্যোগে খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল এবছরের সরস্বতী পুজোর প্রস্তুতি। ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পূর্ণ হওয়ায় খুঁটি পুজোর মাধ্যমেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ক্লাব সূত্রে জানা গেছে, এই সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে পচেটগড় রাজবাড়ির ঐতিহাসিক মাঠে। এই বছর পুজো মণ্ডপের থিম রাখা হয়েছে পেতলের গর্ভগৃহ। হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পেতল শিল্পকে সাধারণ মানুষের সামনে তুলে ধরতেই এই ভাবনা নেওয়া হয়েছে বলে জানান ক্লাবের সদস্যরা। এই মণ্ডপে এলে সাধারণ মানুষ দেখতে পাবে পেতলের তৈরি নানান মূর্তি ও পেতলের শিল্পকলা। পুজোর কদিন ধরে থাকছে নানা সাংস্কৃতিক আয়োজন, থাকছে লোকসংস্কৃতি, বাউল গানের অনুষ্ঠান, সাংস্কৃতিক সন্ধ্যা। পাশাপাশি দর্শকদের আকর্ষণ করতে আয়োজন করা হয়েছে যাত্রা অনুষ্ঠান। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর সরস্বতী পুজোর মোট বাজেট ধরা হয়েছে প্রায় 5 লক্ষ টাকা। ক্লাব সদস্য, এলাকার সাধারণ মানুষ ও শুভানুধ্যায়ীদের সহযোগিতায় এই পুজো সাফল্যের সঙ্গে সম্পন্ন হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। সব মিলিয়ে ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতির মেলবন্ধনে পচেটগড় আরিয়ান ক্লাবের এবছরের সরস্বতী পুজো যে এলাকার অন্যতম আকর্ষণ হতে চলেছে তা বলা বাহুল্য।
পুজোর মাধ্যমে আপনাদের পুজোর প্রস্তুতি শুরু, এবছরের কি থিম রেখেছেন এবং কত টাকার বাজেটে এবছরের পুজো?
আমাদের প্রতি বছরের মতো এবছর আরিয়ান ক্লাব একটু নতুনভাবে নতুন সাজে আপনাদের সবার সামনে তুলে ধরছে। এবারে আমাদের নতুন থিম আমাদের পিতলের গর্ভগৃহ, অর্থাৎ আমরা কুটির শিল্প পিতল আজকে হারিয়ে যেতে বসেছে, সেই পিতলকে সামনে রেখে কুটির শিল্পকে সম্মান জানিয়ে আমরা এবারে চিন্তাভাবনা করে নতুন একটা থিম আমরা ভেবেছি, পিতলের গর্ভগৃহ এটা থাকছে। এবং আমাদের প্রায় অনুষ্ঠান সূচি সহ আমাদের বিভিন্ন ধরনের মানে প্রতিযোগিতা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, ছবি আঁকা প্রতিযোগিতা এবং আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান থাকছে 25শে জানুয়ারি রবিবার, পিয়ালি বসু অভিনীত যাত্রাপালা, নিউ দেবাঞ্জলি অপেরা পরিবেশিত অকাল বোধনের বাজনা। সব মিলিয়ে প্রায় 4.5 লাখ থেকে 5 লাখ টাকার বাজেট টোটাল।
সমাজসেবামূলক কী কী কাজ হয়েছে?
সমাজসেবামূলক আমরা এবছর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির রাখছি, ওটা সরস্বতী পুজোর পরের দিন হবে এবং নরনারায়ণ সেবা থাকছে এবং দরিদ্র মানুষদের এই শীতে আমরা কম্বল বিতরণ করব। এবং সারা বছর আমরা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে থাকি, সেটা এলাকার মানুষ জানেন এবং আরিয়ান ক্লাব সবার জন্য সবার কাছে থাকে।